পাশের বাড়ির বকুল।
কেন আপনাকে মারধর করলো?
হ্যাঁ, আমাদের রাস্তায় ময়লা আবর্জনা ফেলে আমি নিষেধ করছি দেখে এই কারণে।
আপনার কি কোনো আগে কোনো শত্রুতা আছে যা কথা কাটাকাটি কোনো কিছু?
ওর সাথে তো ওই রকমই হয় সারা বছর থেকে, যতদিন তো আমরা ওই জায়গাতে বাড়ি করছি তখন থেকে ওই রকমই করে, রাস্তাতে হাঁটতে দেয় না, অত্যাচার করে।
এই রাস্তা নিয়ে। চেন নিয়ে
আপনাকে কে কে মারধর করছে?
বকুল আর বউ আর পোলায় আর অনেক কয়েকজন।
ওরা আপনার কেউ হয়?
না, আমাদের প্রতিবেশী।
আপনার হাতে কি এটা কি হয়েছে?
চেন নিচে এটা
আমার গলার চেন নিচে ছুঁড়ে, আবার হচ্ছে লাঠি লাঠি দিয়ে আমার চাকু দিয়ে আমার হাতে বাড়ি মারছে,
চাকু দা বাড়ি মারে না খুব মারে?
ওই মানে কোপে মারতে গেছে।
খুব মারছে,
কি দাও দা না চাকু দেয়া কি দাও কি দেয়া?
দা দিয়ে
হুম,
দা দিয়ে খুব মারছে, আমার একটা আঙ্গুলের আঁশটা পর্যন্ত উঠে গেছে।
কেন কোপ দিল?
বললামই তো, আমি হচ্ছে ওই যে ওই ইয়ে করছে, ময়লা ফেলছে, আমি বলছি দেখে এই কারণে।
ঘটনাটা কোথায়?
আমাদের বাড়িতে, আমার বাড়ির গেটে,
আপনাদের বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে হাতি মারায়।
গাজীপুর, কাশিমপুর, হাতিমারা।
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম রাশেদা বেগম।
ঘটনা এরকম হয়েছে না, আপনি বাড়ি কিনছে, বাড়ি করার পরে বিভিন্ন ময়লা হালে আপনার বিভিন্ন বিঘ্ন সৃষ্টি করে, এবারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা নাকে নিষেধ করার কারণে আপনার এটা
আবার অন্য মানুষ আইন এরকম
জি জি,
মারধর করছে, বকাবাজি করছে, এরকম ঘটনা করছে না?
করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
একটু জোরে বলেন,
তাহলে এটা করতে আপনার সমস্যা বাজে? বলেন,
অন্য মানুষ দিয়ে অত্যাচার করে।
অন্য মানুষ দিয়ে অত্যাচার করে বলে
বলেন কি হয়েছে? শুরুতে বলেন আপনি বাড়ি কিনছেন, কেনার পরে কি ঘটনা ঘটছে সব কিছু বলেন।
কেনার পরে সে এমন করে।
কেনার পর থেকে এরকম করে।
কি কিনছেন আপনি?
আমরা বাড়ি কিনছি, বাড়ি
ওষুধ কিনছেন না ডাক্তার কিছু কিনছেন? কি কিনছেন? তাহলে এটা বলতে সমস্যা আছে আপনার? বলেন, বলেন
ভালোভাবে পরিষ্কারভাবে বলেন।
আমরা বাড়ি কিনছি যখন থেকে, তারপর থেকে আমাদের সঙ্গে এরকম অত্যাচার করে, রাস্তায় হাঁটা চলাফেরা করতে দেয় না, ময়লা আবর্জনা ফেলে। আমরা নিষেধ করলে অন্য লোকজন নিয়ে ওর স্বামী, ওর বউ সবাই মিলে, মানে বকুলের বউ, বকুলের বকুল, বকুলের বউ, ওর আরও অন্য অন্য ওর বাড়ির লোকজন নিয়ে আমাদেরকে মারধর করে।
কার বউ?
আজকে কি ঘটনা ঘটছে?
আজকে রাস্তায় ময়লা ফেলছে, আমি নিষেধ করছি দেখে এই কারণে আমাকে মারধর করছে। আমার গলার চেন নিচে, আমার হচ্ছে দা দিয়ে আমার হাতের আঙ্গুল ছুঁড়ে দিচ্ছে,
দাউদা কি করছে?
দা দিয়ে কোপাইছে, কোপায় আমার হাতের আঙ্গুলের আষ্টে পর্যন্ত ছুঁড়ে দিচ্ছে।
কোপ মারছে।
আমার গলার চেন নিচে, আমাকে আবার পিঠে আমার পায়ে আঘাত করছে।
আপনাদের
এরা কয়জনে মারধর করছে আপনাকে?
বকুল, বকুলের বউ, আরও অনেক কয়েকজন,
আনুমানিক কয়জন ছিল?
4-5 জন হইব।
4-5 জন ছিল।
4-5 জন। আপনার সঙ্গে আর কেউ ছিল?
না, আমি একাই ছিলাম।
আপনি কি দেখছিলেন?
বাসায় বাসায় কেউ ছিল না?
আমি হ্যার বাসায়, হ্যাঁ সামনের বাসায় আমি
আমার হাজব্যান্ড ছিল আমার বাসায়, ওকেও মারধর করছে।
দাঁড়ানো ছিলাম। এটি ভিডিও করে আমি রাখছি।
ভিডিও করে রাখছেন?
হ্যাঁ।
কজনে মারধর করছে?
হ্যাঁ রে, যেমন বকুলের ভাই দুইটা আইছে, বকুলের বউ, বকুলের ছেলে, বকুলে হ্যার ওন্না টাইনা একটা সিরা একটা টুকরা টুকরা করে লাইছে, আর বাঁশ দিয়া মারছে প্রথম, পরে ওই যে কোবাইছে, এই কোপ মানে হ্যার জামাইরে কোপ দিতে লইছে, সেই কোপ যায় হ্যার গায়ে লাগছে। বকুলে এমন করছে।
আপনার নাম কি?
আমার নাম মিলি।
আপনি কোন জায়গায় বাড়ি করছেন?
হ্যাঁ, আমার বকুলের বাড়ির সামনে আমার বাসার হেড একটু মানে বকুলের একটু পিছে। এই জায়গাটা কেনার পরে তেহারা এরকম করে। হ্যাঁ নামে একবার না, আর পাঁচবার জিটি করা হয়েছে থানায়, তাও হ্যাঁ এটি মানে না, কারো বিচার মানে না, হুমকি দেয়। আশেপাশের মানুষরা ডাইকা বলে যে তোমরা বাড়ি বিক্রি করে যাও গা, নাইলে এই জায়গা তোমরা কিনা নাও। আমগো তো সমর্থন নাই, আমগো যতটুকু সমর্থন আমরা ওটুকুই করছি।
কার শক্তিতে তিনি এমন করে?
এই আশেপাশের ওর ভাই গো নিয়ে আসে ডাইকা, তারপরে আরো আছে ফারুক নাম, হ্যারে কয়দিন পর পর নিয়ে আসে।
আপনার কাছে কি ভিডিও আছে? মোবাইলটা করেন তো দেখি একটু।
দেন।
আমি এটার বিচার চাচ্ছি, ওর কঠিন শাস্তি হওয়ার দরকার, ও যেন আর ভবিষ্যতে এরকম না করে।
তাই নাই?
হ্যাঁ, থানা থেকে পুলিশ গেছে, পুলিশ মানে ইনকোয়ারি করছে, তা ও ছাড়ে না, ওই রকমই করে।
ও দীর্ঘ আগে থেকে বকুলের সাথে এই ময়লা নিয়ে, এই রাস্তা নিয়ে বিভিন্ন ঝগড়াঝাটি মানে লাগেই থাকে। আজকে দেখি যে আমি দুপুরবেলাও দেখলাম যে একটু ময়লা আছে, তারপরে কিছু বললাম না। সন্ধ্যার সময় আসার পর দেখি ময়লা ওখানেই আছে, আর বেশি হইতেছে। তখন আমি বকুলে ডাক দিলাম যে দেখেন তো এই ময়লাগুলো কে ফেলাইছে। তখন বকুল বললো যে ময়লা ফেলাইছে, তা কী হয়েছে? তা বললাম যে কী হয়েছে মানে এই জায়গায় ময়লা ফেলাইলে ময়লাটা পরিষ্কার করে দেন। তখন বকুল বলছে আমার জায়গাতে আমি ময়লা ফেলাইছি, তোকে আমি রাস্তায় দেখাতে দেবো না, তো ক্ষমতা থাকলে তুই ঠেকা। তখন আমার ওয়াইফ আসছে, আসার পরে বকুলে বললো যে ময়লা যে ফেলাইছেন তো ময়লাগুলো পরিষ্কার করে দেন। তখন ওয়াইফ আমার বকুল করছে কি, আমার ওয়াইফ টানে নিয়ে যা মনে করে মারছে। মারার পরে আমি যখন আগে আসছি তখন ওই ছাদে উঠছে। ছাদে ওঠার পরে ওই ছাদ থেকে মনে করে বাঁশ ডেলা মারছে, তারপর ইট মারতেছে, তারপরে দান আসতেছে কুবানোর জন্য, ঠিক আছে। বা ছাদের থেকে ডাব ফিকা মারছে, সে মানে দা লাগছে আমার ওয়াইফের আঙ্গুলে। তারপরে আমি আসলাম, আমি আসার পরে তো আমি কিছু করতে পারলাম না, এই তো ছাদের থেকে ঢেলাইতেছে, আমি তো নিচে। তারপরে আশেপাশে মানুষজন আইসা তারপরে মনে করেন সব কিছু ইয়া করে দেওয়ার পরে আমি চিকিৎসা করার জন্য ওয়াইফকে নিয়ে গেলাম।
আপনার নামটা কি?
আমার নাম গোলাম রব্বানী।
আপনি কি চান?
আমি সুষ্ঠু বিচার চাই।
মানে থানায় অভিযোগ করছেন?
থানায় অভিযোগ করছি।
আচ্ছা, কি দেখছেন?
আমি দেখছি এরা চিল্লে চিল্লি করতে আছে।
হুম।
পরে আমি দৌড়িয়ে এই দেখি যে উপরি দিয়ে এরকম বাঁশ মারে আর ঢিল মেরে একসের
কয়জনে?
কারা মারতেছে? কারা?
মারে উপরি দেয়া ছাদে ছাদে।
নাম কি? হ্যাঁ, আর কে ছিল?
এই হ্যাঁ মারছে এই যে এই বাড়িওয়ালা, নাম বকুল,
নাম কি? আর কে কে ছিল?
আর ছিল হ্যার বউ, আর কেউ ছিল না।
এক মিনিট, আমি বলতেছি।
আই দেয় যে উপরি দিয়ে ওই বাঁশ আর ঢিল মেলা মারে।
কেডা কাকে মারে?
হ্যাঁ, এই যে এখানে লোকজন আছে লাগাগো, যারা মারামারি লাগছে।
কে কারে মারে? কে কারে মারছে নাম জানেন কেউ তার? আপনি কেউ নাম জানেন না?
না, একজনের নাম জানি, বকুলের।
বকুল কারে মারছে?
মারছে এই যে নিচে যারা ঝগড়া করতে আছে ওই হ্যাগো গায়ের উপরে যারা বাজছে।
আর কি দেখছেন? আর কি
আর কিছু দেয় নাই।
কেউ হাত মারছে, হাত ফুট ফাটছে এরকম কিছু দেখছেন?
হ্যাঁ, হাত ফাটছে একজনের, এক মহিলার হাত ফাটছে।
পুরুষে মারছে না মহিলায় মারছে?
পুরুষে।
পুরুষে কাকে মারছে?
ওই ইট মারছে ওই যে মহিলারে।
আবার লাড়ি দেবা এই গুতা দিছে।
আর কিছু করে নাই?
আবার ওই যে উপরি দিয়ে বাঁশ মারছে।
আপনি কি দেখছেন মারামারি হয়েছে দেখছেন?
একটু এই যেটু দেখছি সেইটু কইলাম।
তারপরে হে পিছিয়ে গেছে, লাগে নাই। তারপরে হ্যার বউ এনে দাঁড়িয়ে রয়েছে, হে ইট দিয়ে মেল্লা মারছে, ইটা হের এনে লাগছে, এই নোকটা হের ফাইটে গেছে। তারপরে হে এই জায়গায় এসে ফের হেন থেকে ফের ফের ইট দিয়ে মেল্লা মারছে, হে যদি নিশা না হইতো হের মাথা ফাইটে গেত। এই পর্যন্তই দেখছি।
আপনার নামটা কি?
আমার নাম হুসনিয়ারা।
আচ্ছা, শুনলাম যে চা পাতি দিয়ে বা ই দিয়ে কোপ দিছে, এরকম কিছু দেখছেন কিনা?
সেটা আগে হয়েছে নাকি জানি না, আমি তো আইছি ধরেন এই কটম ক্লাব থেকে আইছি, আইতে আইতে তো আমার 6টা বাজেই গেছে গা, 5:30টায় ছুটি হয়েছে।
ও আচ্ছা।
আয়া দেখছি আমি এইটুকু।